নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে সতেরোই রমাদান এক ঐতিহাসিক দিন। এটি সেই দিন যেদিন ইসলামের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এটি ছিল হকের ওপর বাতিলের প্রথম চূড়ান্ত পরীক্ষা। হিজরতের দ্বিতীয় বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা মদিনায় হিজরত করেছেন, কিন্তু মক্কার কোরাইশরা তখনও ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল। আবু সুফিয়ানের নেতৃত্বে এক বিশাল কাফেলা সিরিয়া থেকে ফিরছিল, যাতে প্রচুর সম্পদ ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করলেন এবং সিদ্ধান্ত হলো এই কাফেলাকে বাধা দেওয়া হবে। কিন্তু ঘটনাক্রমে কাফেলা বেঁচে গেল, আর কুরাইশরা এক বিশাল বাহিনী নিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা বের হলো। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন। তাদের মধ্যে সত্তর জন ছিল মুহাজির এবং বাকিরা ছিল আনসার। তাদের সাথে ছিল মাত্র দুইটি ঘোড়া এবং সত্তরটি উট। অন্যদিকে কোরাইশ বাহিনী ছিল এক হাজার সৈন্য, দুইশোটি ঘোড়া এবং তার সাথে ছিল যুদ্ধের পরিপূর্ণ প্রস্তুতি। আর মুসলমানদের শক্তি ছিল তাদের পরিপূর্ণ ঈমান এবং তাদের সাথে ছিল স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। সতেরোই রমাদান সূর্যের আলোয় ফুটতেই যুদ্ধ শুরু হয়ে গেল। সেখানে তিনজন করে প্রথমে মুবাহালা হয়, অর্থাৎ দ্বন্দ্বযুদ্ধ হয়। সেখানে ছিলেন ইসলামের তিন বীর সাহাবী। তারা ছিল হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা তিনজনে কুরাইশদের শক্তিশালী যোদ্ধাদের পরাজিত করেন। এরপরে মূল যুদ্ধ শুরু হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আজ এই মুষ্টিমেয় দল পরাজিত হয় তাহলে কিয়ামত পর্যন্ত কেউ তোমার ইবাদত করবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের নয় নাম্বার আয়াত ইরশাদ করেন, স্মরণ করো যখন তোমরা তোমাদের রবের সাহায্য চেয়েছিলে তখন তিনি তোমাদের সাহায্য করার জন্য এক হাজার ফেরেশতা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই যুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের সাহায্য করার জন্য ফেরেশতা নাজিল করেছিলেন। তারই প্রেক্ষিতে সেই তিনশো তেরো জন সাহাবী সেই কোরাইশদের এক হাজার সৈন্যবাহিনীর বিপক্ষে যুদ্ধ করে বিজয় লাভ করেছিল। এই যুদ্ধে কোরাইশদের সত্তর জন নিহত হয় এবং সত্তর জন কারাবন্দী হয় এবং মুসলমানদের মাত্র চোদ্দ জন শহীদ হয়েছিলেন। প্রিয় মুসলিম উম্মাহ, বদরের যুদ্ধ আমাদের শেখায় সংখ্যা, সম্পদ কিংবা বাহ্যিক শক্তি নয়, বরং ঈমান, তাওয়াক্কুল এবং আল্লাহ রব্বুল আলামিনের ওপর পূর্ণ আস্থা বিজয়ের মূল চাবিকাঠি। বিশ্বকবি আল্লামা ইকবাল বলেছেন, ফিজায়ে বদরে পয়দা কর ফিরিস্তে তেরি নুসরাত কো, উতর সকতে হ্যাঁ গর্দু সে কাতার আন্দর কাতার আব ভি। বদরের প্রান্তরে মুসলমানদের যে ঈমান ছিল, দ্বীনের জন্য মুসলমানেরা যে স্যাক্রিফাইস করেছিলেন, সেই ঈমান আর মনোবল আজও তোমাদের মধ্যে যদি থাকে, আজও আকাশ থেকে আল্লাহ রব্বুল আলামিন কাতারে কাতারে ফেরেশতা তোমাদের সাহায্যের জন্য আল্লাহ উত্তীর্ণ এবং অবতীর্ণ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আজ আমরা সংখ্যায় পৃথিবীতে দুইশো কোটিরও বেশি মুসলমান, কিন্তু কেন আমাদের অবস্থা এত দুর্বল? কেন বিশ্বে আজ চারদিকে মুসলিমরা মার খাচ্ছে? তার একটা মাত্র কারণ হচ্ছে আমাদের সেই ঈমান, সেই ঈমান আর আগের মতো নাই। আমাদের ঈমান দুর্বল হয়ে গিয়েছে, আমাদের আমল দুর্বল এবং আমাদের মধ্যে পারস্পরিক কোনো ঐক্য নাই এবং বদরের সেই তাকওয়া এবং ত্যাগের মনোভাব আমাদের মধ্যে অনুপস্থিত। তাই আসুন আমরা বদরের শিক্ষাকে গ্রহণ করি এবং আমাদের ঈমানকে মজবুত করি, কোরআন এবং হাদিসের পথে চলি এবং একে অপরের ভাই হিসেবে ঐক্যবদ্ধ হই।